হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, বিশ্লেষণাত্মক সম্প্রদায়ের সাথে যোগাযোগ রয়েছে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Torrid Holdings Incorporated, ticker Q R V. এই পর্যালোচনাটি এক ছয় জুলাই দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Torrid Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্লথিং ব্র্যান্ডস চার সাতটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখতে পাব। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে তিন পাঁচ। উপশ্রেণীর জন্য গড স্কোর হল এক চার পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আপনি দেখতে পারেন যে সমগ্র স্টক মার্কেটের জন্য গড রেটিং হল এক আট পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে তিন পাঁচ Torrid Holdings Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Torrid Holdings Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Torrid Holdings Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে ছয় পাঁচ নয় শতাংশ। নয় নয় শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Torrid Holdings Inc শূন্য দুই নয় বিলিয়ন ডলারের পরিমাণ। দুই সাত তিন বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য শূন্য এক আট বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর মূলধন পাঁচ দুই বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Torrid Holdings Inc stock market value মূল্যায়ন করার সময় সাব ক্যাটাগরিতে শূন্য এক শূন্য সাত শতাংশ। বইয়ের মান শূন্য তিন চার এক শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। অধ্যয়ন অধীন কোম্পানি কোনো ঋণ আছে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত হল দুই নয় তিন।
দুই সাত চার এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণী সংস্থাগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল এক শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসে ভবিষ্যৎ লাভ দুই শূন্য মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য তিন। উপশ্রেণীর গড় হল এক ছয়। উপশ্রেণীতে কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক শূন্য নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে এক ছয় দুই শূন্য মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা শূন্য নয় শতাংশ, উপশ্রেণীর গড় পাঁচ আট শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার এক তিন চার আট শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে এক এক ছয় শূন্য শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন নয় হাজার, যখন উপশ্রেণীর জন্য এটি চার আট পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ এক তিন হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড়ে এক সাত সাত হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি আয়ের পরিমাণ এক চার চার হাজার ডলার। উপশ্রেণীতে তিন শূন্য আট হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় পাঁচ সাত শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য দুই আট শতাংশের একটি স্তর দেখায় Torrid Holdings Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ পাঁচ শতাংশ। কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যায়ন প্রায় দুই আট।
কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় পাঁচ দুই এক। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন, পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে এই সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে Torrid Holdings Inc তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি দুই সাত নয় এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। চুক্তিটি উন্মুক্ত কারণ কোম্পানির তুলনামূলকভাবে ভালো মূল্যায়ন এবং দামের প্রবণতা রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে বাহিত হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট চার এক চার এ সেট করা হয়েছে। স্টপ লস এক চার চার এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর এক পাঁচ আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার এফবিআই বিক্রয়ের জন্য একটি ব্যালেন্স শিট লেনদেন। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার শেষ মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক দর্শক ধন্যবাদ। GURU.Markets।